শ্লোক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সবাই একটু উচ্চারণ করি। অন্তকালে চ
অন্তকালে চ মামেব
মামেব শরণমুক্তা কলেবরম চ প্রয়াতি সমদ্ভাবং জাতি নাস্তত্র সংশয়।
শরণমুক্তা কলেবরম য প্রয়াতি সমদ্ভাবং জাতি সংশয়।
অনুবাদ: মৃত্যুর সময়ে যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি তৎক্ষণাৎ আমার ভাবই প্রাপ্ত হন।
মৃত্যুর সময়ে যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি তৎক্ষণাৎ আমার ভাবই প্রাপ্ত হন।
এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
পরবর্তীতে আরেকটা শ্লোক, জং জং বাপি স্মরণ ভাবং ত্যজত্যন্তে কলেবরম তং তমে বৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। হে কৌন্তেয়, অন্তিমকালে যিনি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করেন তিনি অবশ্যই সেইভাবে ভাবিত তত্ত্বকেই লাভ করেন। হরে কৃষ্ণ। এই প্রথম যে শ্লোকটা পাঠ করা হলো ওই শ্লোকের তাৎপর্য প্রভুপাদের সেটা একটু বলি। এই শ্লোকে জয় জয় রাধা মাধব কি জয়, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দ হরি বল। তাৎপর্য এই শ্লোকে কৃষ্ণ ভাবনামৃতের গুরুত্ব আরোপ করা হয়েছে। কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে দেহত্যাগ করলে তৎক্ষণাৎ ভগবত ধামে প্রবেশ করা যায়। পরমেশ্বর ভগবান সকল শুদ্ধ সত্তার মধ্যে শুদ্ধতম। সুতরাং নিরন্তর কৃষ্ণ ভাবনায় মগ্ন ব্যক্তিও শুদ্ধ সত্তার মধ্যে শুদ্ধতম হয়ে ওঠেন। এখানে স্মরণ শব্দটি গুরুত্বপূর্ণ। যে সমস্ত জীবেরা অশুদ্ধ, যারা কখনো ভগবত ভক্তি সাধন করেনি, তাদের পক্ষে ভগবানকে স্মরণ করা সম্ভব নয়। তাই জীবনের সূচনা থেকেই কৃষ্ণ ভাবনার অনুশীলন করা উচিত। জীবনের শেষে সার্থকতা অর্জন করতে হলে শ্রীকৃষ্ণের স্মরণ অপরিহার্য। তাই সর্বক্ষণ অবিরামভাবে হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্র উচ্চারণ করে যেতে হবে সদা সর্বদা। শ্রী চৈতন্য মহাপ্রভু উপদেশ দিয়েছেন যে প্রত্যেকের তরুর মতো সহিষ্ণু হওয়া উচিত। তররিব সহিষ্ণু না। যে ব্যক্তি হরে কৃষ্ণ কীর্তন করবেন তার অনেক বাধা বিঘ্ন আসতে পারে, কিন্তু এই সমস্ত বাধা বিঘ্নগুলিকে সহ্য করে তাকে অনবরত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করে যেতে হবে, যাতে জীবনের অন্তিমকালে তিনি কৃষ্ণ ভাবনামৃতের পূর্ণ সুফল লাভ করতে পারেন। হরে কৃষ্ণ।
তো এই যে যে শ্লোক, এই শ্লোকের বাংলা অর্থ হচ্ছে যে মৃত্যুর সময় যিনি, এই শ্লোকের প্রথম যে শ্লোকটা পাঠ করা হলো, এই শ্লোকের বাংলা অর্থ হচ্ছে যে মৃত্যুর সময়ে যিনি ভগবানকে স্মরণ করে দেহত্যাগ করবেন তিনি ভগবানকে পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো যেহেতু একথা পরমেশ্বর ভগবান বলছেন, এ কথার কোনো প্রকার মিথ্যা হবার নয়, বাস্তব সত্য কথা। তো যেহেতু ভগবান বলেছেন যে মৃত্যুর সময় যদি আমরা যদি ভগবানকে স্মরণ করতে পারি তাহলে আমরা অনায়াসে ভগবত ধামে ফিরে যাব, ভগবানকে পেয়ে যাব, গোলকধামে ভগবানের সেবায় নিয়োজিত হব। তো আমরা যদি আগে থেকে যদি এর জন্য আমরা যদি অনুশীলন না করি, যদি রিহার্সেল না দিই, যদি অভ্যাস না করি, তাহলে মৃত্যুকালে আমাদের ভগবানকে স্মরণে আসবে না। কেন আসবে না? যে আমরা এদিকে যতটা বছর ধরে এদিকে আমরা জীবনে যে সমস্ত কর্মের প্রতি আমরা বেশি আকৃষ্ট হব, মৃত্যুকালে ধেয়ে ধেয়ে ফিরে ফিরে ওই সমস্ত চিন্তা ভাবনায় আসবে। আর যদি আমরা যদি আগে থেকে অনুশীলন করি, আমরা যদি 2 মালা, 4 মালা, 8 মালা, 16 মালা জপ করি, আমরা যদি ভগবত ভক্তিতে কৃষ্ণ ভাবনায় ভাবিত থাকি, আমরা যদি সেই ভোর 4টে থেকে, ভোর 4:30 থেকে মঙ্গল আচরণ, মঙ্গল আরতি থেকে শুরু করে আমরা যদি বিভিন্ন ধরনের কীর্তন, মঙ্গল আরতি, অর্চনা, স্মরণ বন্দন, গীতা পাঠ, তারপরে 16 মালা জপ, এভাবে করতে করতে যখন কৃষ্ণ ভাবনায় সারাটা দিবস থাকবে, সন্ধ্যায় গৌর আরতি, এভাবে আস্তে আস্তে রাত্রে আমরা 9টা 9:30 পরে বিশ্রাম নেব। এভাবে যদি আমরা সারাটা জীবন যদি কৃষ্ণ ভাবনায় থাকি, তাহলে মৃত্যু যে আমাদের কখন নেমে আসবে আমরা জানি না। তাই আমরা যখন আমাদের মৃত্যু নেমে আসবে, যদি আমরা এই কৃষ্ণ ভাবনায় থাকি, তাহলে আমাদের কোনো টেনশন বা দুশ্চিন্তার কোনো কারণ থাকবে না। আর যদি আমরা জানি না যে মৃত্যু কখন নেমে আসবে, পরীক্ষিত মহারাজ জানতেন যে এক সপ্তাহের মধ্যে তার মৃত্যু হবে, কিন্তু আমরা তো জানতে পারছি না যে আমাদের মৃত্যু কখন ঘনিয়ে আসবে। তাই আমাদের সবসময় অন্তত হরিভজনে থাকতে হবে। তা কলিযুগের যুগধর্ম হচ্ছে এই হরে কৃষ্ণ মহামন্ত্র। মহাপ্রভু বলেছেন যে হরের নামৈব হরের নামৈব হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। মহাপ্রভু বলেছেন যে এই কলিযুগে হরি নাম ছাড়া অন্য কোনো গতি নাই, নাই, নাই। কেউ যদি মনে করে যে আমার তো ভগবানকে পাওয়ার দরকার, আমি তো ভগবানের সেবায় যুক্ত হতে চাই, আমি তো সেই মৃত্যুর পরে গোলকধাম বৃন্দাবনে যেতে চাই, গোলক বৃন্দাবনে যেতে চাই, আমি তো ভগবানের সেবায় নিয়োজিত থাকতে চাই, তাহলে আমি এই হরে কৃষ্ণ নাম বাদ দিয়ে গোলকধামে যাওয়ার অন্য কোনো রাস্তা বা সহজ পথ আছে কিনা? শাস্ত্রে বলা হয়েছে অন্য কোনো রাস্তা বা পথ খোলা নেই, শুধু এই হরে কৃষ্ণ মহামন্ত্র। এই কলিযুগের যুগধর্ম মহাপ্রভু অনেক কৃপা করে অদ্বৈতের হুঙ্কারে প্রভু আসলেন নদিয়াতে, অনেক কৃপা করে গৌরাঙ্গ মহাপ্রভু এই নাম আমাদের মাঝে দিয়ে গেছেন। এই কলিযুগের যুগধর্ম, কলিযুগকে এক প্রকার বলা হয়েছে ভণ্ডামির যুগ, আবার কলিযুগকে বলা হয়েছে পুষ্পবন্ত কলিযুগ। এ যুগে শুধু এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের মাধ্যমে আপনি অনায়াসে ভগবত ধামে ফিরে যেতে পারবেন। বিগত অনেক যুগে যাগ যজ্ঞ পূজা অর্চনা অনেক কঠিন ব্যবস্থা ছিল ভগবানকে পাওয়ার, কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু হচ্ছে ভক্তাবেশ অবতার। ভক্তাবেশ অবতার কেমন? যে ভগবান ভক্তবেশে অবতার হয়ে এসেছেন। কিভাবে ভগবানের সাধনা করতে হবে, কিভাবে ভগবানের ভজনা করতে হবে, সেটি আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু দেখিয়ে গেছেন। তাই তিনি কলিহত জীবের পাপাচ্ছন্ন কলিজীবের উদ্দেশ্যে শুধু এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন রেখে গেছেন। শুধু আমরা এটার মাধ্যমে আমরা ভগবত ধামে ফিরে যেতে পারি, আমাদের জীবন সার্থক করতে পারি। আমি দ্বিতীয় যে শ্লোকটি বলেছিলাম, 6 নম্বর শ্লোক অষ্টম অধ্যায়ের, সেটা হচ্ছে, তার অর্থ হচ্ছে যে মৃত্যুকালে যে যে ভাব স্মরণ করতে করতে মৃত্যুবরণ করবে সে সেই ভাব প্রাপ্ত হবে। তা মৃত্যুর সময় যদি কেউ ধরেন ঘেরের বাসায় থেকে মৃত্যুবরণ করলো এবং সে মরার আগে গলদা চিংড়ির চিন্তা করলো, তো ওই ব্যক্তি মৃত্যুর পরে অবশ্যই গলদা চিংড়ি হয়ে জন্মগ্রহণ করবে, এটা শাস্ত্র সিদ্ধান্ত। কেউ যদি রাত 12টা 1টার দিকে আর্জেন্টিনার ফুটবল খেলা দেখে এসে শোয়, সে যদি মেসি চিন্তা করতে করতে মারা যায়, পরবর্তী জন্মে সে হয়তো আর্জেন্টিনায় কোনো ভালো ফুটবল খেলোয়াড় হয়ে জন্মগ্রহণ করবে, এটাই শাস্ত্রের সিদ্ধান্ত। তো আমাদের বুঝতে হবে, ভারতে এখনো আছে ক্রিকেট খেলোয়াড়দের সচিন টেন্ডুলকারের ছবি রেখে পূজা করা হয়। মানে কাকে যে পূজা করব এটাও বুঝ পেয়ে যাচ্ছে না অনেকে, অনেকে বুঝ পাচ্ছে না যে আমার কাকে ভজনা করা উচিত। সচিন টেন্ডুলকারের বিগ্রহ ভগবানের কাছে রেখে ভগবানের মতো পূজা করা হচ্ছে। এরা নিশ্চয়ই হয়তো সচিন টেন্ডুলকারের মতো উন্নত মানের খেলোয়াড় হয়ে জন্মগ্রহণ করবে, তবে ভক্ত হয়ে জন্মাবার কোনো আশঙ্কা এদের নাই। তো সকলের কাছে আমার অনুরোধ যে আপনারা অন্তত এই যে হরিনাম জপ মালায় করবেন। হরিনাম অনেকে ভাবতে পারেন যে জপ তো আমি উঠতি বসতি চলতে ফিরতে আমি করি, হরিনাম আমি সবসময় করি।
তা অনেকে আছে হরিনাম করেন ঠিক আছে, তা অনেক সময় যদি মালায় জপ না করা হয় তাহলে হয় কি যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, গরুটা কি ঠিক মতো বাঁধা আছে, এরকম যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, দেওদি ডালি লবণ বেশি হয়ে গেল নাকি, মানে বিভিন্ন দিক খেয়াল আসে ওই সম্পর্কে যায়, তাই এতে নাম পূর্ণ হয় না। আর আপনি যদি মালায় জপ করেন তাহলে শাস্ত্রের সিদ্ধান্ত আছে যে আপনি অন্তত 108 বার জপ করার পরে তারপর আপনি যদি কারোর সাথে কথা বলেন বলতে পারেন। আর এমনি যদি আপনি মালা জপ না করেন তাহলে এরকম হয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, মশা তো আরও লাগবে, কম হয়ে গেল, এরকম হবে,
এরকম তো করে অধিকাংশ।
এরকম করবে। কিন্তু এরকম করা যাবে না, এটা নিষেধ। আপনার যদি আপনি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, আপনাকে আগে বুঝতে হবে যে নাম আর নামই অভেদ। নাম হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে নামই, নামই হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, আর নাম হচ্ছে এই হরে কৃষ্ণ মহামন্ত্র। নাম আর নাভি, নাম আর নামই অভেদ, মানে ভেদ নাই, একজন এক ব্যক্তি। সুতরাং আপনি যখন নাম করছেন আপনি তখন ভগবানকে স্মরণ করছেন, ভগবানের ধ্যান করছেন। সুতরাং এ সময় আপনার কলার মোচা, গরু বান্ধা, ডালি লবণ কম, এ ধরনের আপনার কোনো খেয়াল দেওয়ার কোনো দরকার নেই।
অনেকে তো মালা জপ করতে করতে গ্রাম ঘুরে বেড়ায়।
হ্যাঁ, তা ওটা কথা বলা যাবে না। এমনি সে গ্রাম ঘুরতে পারে, গ্রাম করলে সে একটু পায়চারি করবে।
ওই কথা সারা মানে সারা দেশ ঘুরে আসছি।
মানে বিজ্ঞানীরাও বলছে মেডিটেশন একটা কথা আছে, ধ্যান বা জপ করা। তো এটা যদি সুস্থ মস্তিষ্কে ভোরবেলা মঙ্গল আরতি পরে যদি 2 মালা 4 মালা 8 মালা 16 মালা যে যতটুকু করে, এটা যদি সুস্থ মস্তিষ্কে ভগবানকে স্মরণে রেখে যদি হরিনাম জপ করা হয় তাহলে তার ব্রেনেও চার্জ হয়, ব্রেনে চার্জ হয়, এবং ওই চার্জের জন্য সে সারাদিন সুন্দরভাবে কার্যক্ষমতা চালিয়ে যেতে পারে। এবং সে যদি এই মেডিটেশন না করে তাহলে অনেক সময় তার অনেক সময় প্রেশার বাড়তে পারে, ডায়াবেটিসে জোর দিতে পারে, অনেক অনেক সমস্যা আছে। আচ্ছা, আমি কিছু মনে করবেন, আমি এখানে একটু